Sabrina and Maysoon's Giggle and Grow Stories.
হঠাৎ কাল্লু ভূত ভূতের নগরী ছেড়ে শহরে ভ্রমণ করতে গেল। কিন্তু শহরের অবস্থা দেখে সে তো অবাক। শুধু মানুষের মাথা আর মাথা, মানুষের শরীরের কি যে দুর্গন্ধ, গাড়ির হর্নের প্যাঁপো প্যাঁপো শব্দ, কারখানার কালো ধোঁয়া, আবর্জনার গন্ধ, এই সব কিছু মিলিয়ে কাল্লুর যেন মাথা ঘুরছিল। অবশেষে এইসব ভাবতে ভাবতে কাল্লু রাস্তার উপর ফেলে রাখা একটা কলার খোসার উপর পা পিছলে ওর সামনে থাকা একটা খোলা ম্যানহোলে ধাড়াম করে পড়ে গেল। বেচারা কাল্লুর জিহ্বাটা কষ্টে যেন বের হয়ে আসলো, আর শরীরটা যেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে লাগলো। হাঁটতে হাঁটতে একসময় কাল্লু ভূত একটা স্কুলের সামনে এসে পৌঁছালো। সে দেখলো অনেক ছোট ছোট ছেলে মেয়ে সারি বেঁধে স্কুলের গেট দিয়ে ভিতরে ঢুকছে। এই দৃশ্য দেখে কাল্লু একটু অবাক হলো। মনে মনে ভাবতে লাগলো, আরে এটা আবার কি? এই কুটকুটে ছোট ছোট পোলাপানগুলো এখানে কি করছে? একটু গিয়ে দেখি তো ব্যাপারটা আসলে কি। স্কুলের ভিতরে গিয়েই কাল্লুর চোখ দুটো গোলগাল হয়ে গেল। আহা, এত সুন্দর সুন্দর বিল্ডিং, বিশাল একটা মাঠ, দোলনা, স্লাইডার, চারিদিকে কত গাছপালা, চকচকে রাস্তা, আর সব বাচ্চারা সারি বেঁধে দাঁড়িয়ে গান গাইছে। কাল্লু অবাক হয়ে বলল, ওরে বাবা, এরা এখানে ঠিক কি করছে? আমি তো আগে কখনো এমন কিছু দেখিনি। আমাদের ভূতনগরে তো এসব কিছুই নেই। যদি এমন হতো তাহলে যে কত মজা হতো। হঠাৎ ঘন্টা বাজলো আর সব বাচ্চারা দৌড়ে তাদের ক্লাসে চলে গেল। শিক্ষকরাও ক্লাস নিচ্ছিলেন। টিফিনের সময় বাচ্চারা মাঠে খেলছিল। এই দৃশ্য দেখে কাল্লু ভূত খুব খুশি হলো। ঠিক তখনই কাল্লুর নজরে পড়ল আকাশে দূর থেকে কিছু একটা উড়ে যেন স্কুলের দিকেই আসছে। প্রথমে দেখে বড় কোনো পাখির মতো মনে হলো, কিন্তু একটু কাছ থেকে দেখতে গিয়ে সে বুঝলো সেটা একটা যুদ্ধ বিমান। বিমানটা নিচের দিকে নেমে আসছে, যেন ক্লাসরুমের সামনেই পড়বে। বিমানের বিকট শব্দে সবাই ভয় পেয়ে গেল। বাচ্চারা ছুটাছুটি শুরু করে দিল। এটা দেখে কাল্লু আঁতকে উঠল। সে তৎক্ষণাৎ আকাশে উড়ে প্রথমে বিমানের pilot কে উদ্ধার করলো এবং সাথে সাথেই সেই যুদ্ধ বিমানটিকে ধরে অনেক দূরে নদীর উপর নিয়ে গিয়ে ফেলে দিল। বিমানটা সেখানেই বিস্ফোরণে আগুন ধরে পুড়ে গেল। সবাই তখন হাঁফ ছেড়ে বাঁচল। স্কুলের সবাই কাল্লু ভূতের বীরত্ব দেখে হাততালি দিতে লাগলো। কেউ কেউ চিৎকার করে বলতে লাগলো, এই দেখো, এলিয়েন, ওর জন্যই আজ আমরা বেঁচে আছি। বাচ্চারা আনন্দে লাফাতে লাগলো। কিন্তু কাল্লু একটু অবাক হয়ে বলল, এই শোনো শোনো তোমরা, আমি তোমাদের ওই এলিয়েন টেলিয়েন না, আমি তো Kallu Bhoot, ভূতনগর থেকে এসেছি শহরটা ঘুরে দেখতে। বাচ্চারা তার কথা শুনে হেসে ফেলল। এরপর Kallu Bhoot সবার কাছ থেকে বিদায় নিয়ে ভূতনগরে ফিরে গেল। শহরের সব ভ্রমণের অভিজ্ঞতা সে তার বন্ধুদের সাথে ভাগ করে নিল। ঠিক তখনই একটা ভূত এসে বলল, এই দেখ কাল্লু, মানুষদের কাগজে তোর ছবি ছাপা হয়েছে। কাল্লু কাগজটা হাতে নিয়ে দেখে স্কুলের বাচ্চাদের পাশে তার একটা ছবি ছাপা হয়েছে। এই দেখে সে আনন্দে চিৎকার করে বলল, বাহ বাহ, আমি তো এখন দেখছি নায়ক হয়ে গেছি। মানুষরূপী ফুলগুলোর সাথে আমার ছবিও ছাপা হয়েছে। এই কথা শুনে বাকি সব ভূতেরাও হো হো করে হাসতে লাগলো।
আশা করি তোমাদের এই গল্পটি খুব ভালো লেগেছে। এরকম আরো মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজ এই পর্যন্তই, বিদায়।